পার্বত্য চট্টগ্রাম কেন এত উত্তাল? পার্বত্য চট্টগ্রাম উত্তালের পেছনে কি ভারতের রয়ের হাত রয়েছে? আসলে কারা এই শান্তি বাহিনী? সেসব জানতে হলে আপনাকে বারো বছর আগে করা শান্তি চুক্তিতে ফিরে যেতে হবে। পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান ইতিহাসে বিভিন্ন সময় নানা সশস্ত্র সংগঠন ও গোষ্ঠী সক্রিয় ছিল। এগুলো মূলত পাহাড়ি জনগোষ্ঠীর রাজনৈতিক, সাংস্কৃতিক অধিকার, স্বায়ত্তশাসন ও ভূমি সমস্যাকে কেন্দ্র করে আন্দোলন করে আসছে। দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনাকে জানাবো পার্বত্য চট্টগ্রামের অন্যতম সশস্ত্র সংগঠন শান্তি বাহিনীর আদ্যোপান্ত। শান্তি বাহিনী হয়তো নাম শুনেছেন। রাজনৈতিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি পিসিজেএসএস এর সশস্ত্র শাখা। এটি উনিশশো বাহাত্তর সালে মঞ্জু শর্মা, প্রসিদ্ধ বিক্সি কিসা প্রমুখের নেতৃত্বে গড়ে ওঠে। তাদের বর্তমানে নেতা হচ্ছে জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় সন্তোষ লার্মা। এটি উনিশশো একাত্তর সালের দুই ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তির পর আনুষ্ঠানিকভাবে অস্ত্র সম্পন্ন করে। বর্তমানে এই সংগঠনটি শান্তি চুক্তির পরও সক্রিয় রাজনৈতিক ও সশস্ত্র উভয়ভাবে কার্যক্রম চালিয়ে আসছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামের ভূমি, সংস্কৃতি ও অধিকার রক্ষার প্রশ্নে সরকারের সাথে দ্বন্দ্ব শুরু হলে শান্তিবাহিনী সশস্ত্র আন্দোলনে নামে। উনিশশো সত্তর থেকে নব্বইয়ের দশকে তারা পাহাড়ি এলাকার গেরিলা কার্যক্রম চালাতো এবং দীর্ঘ সংঘাতের কারণে বহু মানুষ বাস্তুচ্যুত ও প্রাণহানি ঘটে। পরিশেষে দুই হাজার সালের ডিসেম্বরের দিকে বাংলাদেশ সরকার ও পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির পর শান্তি বাহিনী তাদের অস্ত্র সমর্পণ করে এবং সংগঠনটি বিলুপ্ত ঘোষণা করে।